আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠে তো একটু কিচেনে আসলাম, চা বানিয়ে নিব। আর বেশ কিছুদিন ধরে শরীরটা ভালো না, বেশ বড় সড়ো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি, সে কারণে একটু অসুস্থতা বোধ আছে। তারপরও আসলে জীবন তো থেমে থাকবে না, জীবনের মতন জীবনকে চালিয়ে নিতে হবে। কিন্তু কিছুদিন ধরে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছি না, কারণ বাইরে না বের হয় হচ্ছে না, একটা ভয় ধরে গিয়েছে আসলে। অটোতে অ্যাক্সিডেন্ট হয়েছে তো এই জন্য একটু মানে মুভমেন্ট করাটা মুশকিল হয়ে যাচ্ছে। তো এদিকে নিজের জন্য একটু সকালে চা বানিয়ে নিচ্ছিলাম, আর বাচ্চারা তো স্কুলে যাচ্ছে না দেখে ঘুমিয়েছিল। আসলে শরীর যতই অসুস্থতা থাকুক অথবা যত রকমের সমস্যাই হোক, সংসারের কাজকর্ম কিন্তু বন্ধ রাখার কোনো উপায় নেই। সংসার আসলে এমন একটা জিনিস যে আপনি থাকুন অথবা না থাকুন, সংসারের মতো সংসার চলবেই। কারো মানে অপূর্ণতা সেটার জন্য সংসার বসে থাকবে না। জীবন সংসারটা এমনই জিনিস। তো চা খেতে খেতে না এইসব ভাবছিলাম যে মানে যতই অসুস্থতা হোক, এক হাত দিয়ে হোক বা যেভাবেই হোক, কাজ কিন্তু বন্ধ থাকবে না, কাজ চালিয়ে যেতেই হবে। এগুলোই আর কি। তবে এর মধ্যে আসলে মানে নতুন নতুন অনেক আপুদের সাথে পরিচিত হয়েছি, সেই আপুরা খোঁজ খবর নিয়েছে, এসব না দেখে খুব ভালো লাগলো। এখন তো মানে এমন হয়েছে যে প্রতিদিন আপুদের ভিডিও না দেখলে ভালোই লাগে না। আমিও নিয়ম করে চেষ্টা করি প্রতিদিন ভিডিওগুলো দেখার, কারণ এখন সবার সংসারের গল্প শুনতে না ভালোই লাগে। কেমন জানি মানে এটাও একটা পরিবারের মতো হয়ে গেছে যে আমার আপুরা কেমন আছে বা কে কী করছে, এগুলো গল্প শুনতেও ভালো লাগে। তো তারপরে কিন্তু আমি এদিকে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি। তারপর একটু ড্রয়িং রুমটা গুছিয়ে নিলাম। তেমন তো কোনো কাজ করতে পারছি না ভারী, হালকা পাতলা, কারণ ডক্টর বলেছে একটু রেস্টে থাকতে সাত দিন, দেখা যাক কী হয়। তবুও তো মানে টুকটাক একটু গোছগাছ না থাকলে একদমই ভালো লাগে না, ঘরবাড়ি এলোমেলো হয়ে থাকলে। তো সেজন্যই একটু কাজকর্ম গুছিয়ে নিলাম এদিক দিয়ে। আর রান্না বান্নাটা তো কিছুদিন ধরে আমি করছি না, হ্যাঁ আমার একটা আপু এসেছে আমাকে হেল্প করার জন্য আমাদের বাসায়। তো আমার সে আপুটাই আমাকে রান্না বান্নার কাজে হেল্প করছে, মানে অনেক সহযোগিতা করছে আপুটা। তারপরে তো আমি এখন একটু বাগানে এসে না গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছিলাম, কারণ এখন তো বৃষ্টিটা খুব কম হচ্ছে, তেমন বৃষ্টি হচ্ছে না, তো পানিগুলো আসলে না দিলেই নয়।
পানি না দিলে গাছগুলো তো একদম মানে মরো মরো হয়ে যায়, তো সে কারণেই। আর এদিকে তো গাছের ফুলগুলো দেখলে একটু মনটাও ভালো থাকে, নইলে তো কেমন জানি একটা ঘরবন্দি ঘরবন্দি লাগছে। এদিকে বাচ্চাদের পড়ালেখারও টেনশন, ওদের আবার এক্সামও শুরু হয়ে যাবে, তো সব মিলিয়েই খুব একটা খারাপ অবস্থা। তারপরে তো একটু আজকে স্পেশাল খাবার দাবার করা হবে। এখানে একটু চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম, মানে চিকেন ফ্রাই মেরিনেশনটা। আর আমি তো চিকেন ফ্রাইয়ের ভিতরে একটুখানি আর কি মধু দিয়ে দিই, নইলে না অনেক সময় বাচ্চারা বেশি ঝালের কারণে চিকেন ফ্রাইটা খেতে পারে না, ওদের জন্যই <laughs> মূলত এই টেকনিক। আর এখানে একটু ফ্রাইড রাইস রান্না করব, তাই পোলাওটা বসিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে ওখানে চিকেন ফ্রাইটা ভাজা ভাজা হচ্ছে, মানে টুকটাক একসাথে কয়েকটা করে কাজ করে নিচ্ছি। তারপর এখানে তো একটু হোয়াইট সবজি রান্না করব, তো সেটার প্রসেসিংও চলছিল। সব কিছু মিলিয়ে একসাথে আর কি দুই তিন চুলায় খাবারটা বসিয়ে দিলাম। আর আমি না হোয়াইট সবজিটায় তেমন কিছুই দিই না, শুধু একটু আদা বাটা রসুন বাটাটাই দিই আর একটুখানি টক দই। আর মাঝে মাঝে আমি আবার এটার মধ্যে একটু না মিল্ক অ্যাড করে দিই। আর তো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, একটু গোলমরিচের গুঁড়া, সবাই জানে, আমার আপুরা তো আরও সুন্দর সুন্দর রান্না করতে পারে, এই সমস্ত রান্না তো সব আপুরাই জানে। এদিকে আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই সবজিটা তো মানে হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় একটু সবজিগুলো সিদ্ধ হলেই। আর হওয়ার আগে একটু কর্নফ্লাওয়ার গুলে দিলে স্টিকি ভাবটা ভালো থাকে। আর এখানে একটু হচ্ছে ফ্রাইড রাইসের জন্য আমি এই সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। <laughs> তারপর তো চিকেন ফ্রাই ভাজা হচ্ছে দুই চুলায় মিলিয়ে। তো এই তো আমার প্ল্যাটারটা রেডি হয়ে গেছে, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, আর এখানে আগের গরুর মাংস রান্না করা ছিল সেটা, আর হচ্ছে ভেজিটেবল। এই তো দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বিকালে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম ছাদে। ছাদে আর কি, ওদের যেহেতু স্কুলে যাচ্ছে না সেই কারণে একটু ছাদে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। আর ছাদের ওয়েদারটা দেখে কিন্তু খুব ভালো লাগছিল, আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। যদিও একটু গরম ছিল, তবুও ছাদে গেলে না একটু বাতাস পাওয়া যায়। আর বাচ্চারা কিন্তু সন্ধ্যাবেলায় খেলাধুলো করছে, ওদের তো মানে খুব ভালো হয়েছে, পড়াশোনা থেকে একটু ছুটি মিলে গিয়েছে। যদিও আমি আজকে সন্ধ্যায় একটু পড়াতে বসে গেছিলাম, নইলে না একদম পড়াগুলো জমে যাচ্ছে। আর তো আমার উপর প্রেশার, কারণ কিছুদিনের মধ্যেই ক্লাস টেস্ট শুরু হয়ে যাবে, পড়াগুলো কমপ্লিট করতে হবে। মানে বললাম না যে সংসারের কাজ থেকে ছুটি নেই। আর সন্ধ্যাবেলায় তোদের জন্য আমি একটু কাস্টার্ড বানিয়ে নিচ্ছিলাম। কাস্টার্ডের মধ্যে আমি একটু আম অ্যাড করে দিব, শুধু আম দিয়েই বানাবো, আর অন্য কোনো ফ্রুটস দিব না। আসলে আমের সিজনে তো এটাই সুবিধা। আর এখানে একটু বাদাম ক্রাশ করে নিয়েছিলাম, সেটাও একটু দিয়ে দিব। আর ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড কিন্তু গরমের মধ্যে খেতে আসলে খুবই ভালো লাগে, আমার বাচ্চাদের তো ভীষণ পছন্দ, আমার নিজের কাছেও ভালো লাগে। কেমন একটা আইসক্রিমের মতো ফ্লেভার আসে তো কাস্টার্ডের, সেজন্য মানে আমাদের সবার খুব পছন্দ। আর গরমটা তো কয়দিন যেই মানে বেশি, ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডটা খেতে এই সময়টাই বেশ ভালো লাগছিল। তো আমি কিন্তু সার্ভ করে দিয়েছি আর বাচ্চাদেরকে এখন খেতে ডাকলাম। ওরা তো ভীষণ খুশি ওদের পছন্দের ডেজার্ট পেয়ে। আর এখন না বাচ্চারা মানে এমন এক জিনিস বেশি দিন খেতেই চায় না, আমি জানি না সবার সাথে এরকম হয় কিনা। মানে প্রতিদিন ওদেরকে নতুন নতুন আইটেম দিবেন তাহলে খুব খুশি, কিন্তু হচ্ছে আসলে কি প্রতিদিন নতুন নতুন আইটেম দিতে খুব ঝামেলা হয়ে যায়। তারপর সন্ধ্যাবেলার খাবার শেষ করে তারা আবার কিন্তু এখন একটু আখ নিয়ে বসেছে, আখ খাবে দুজন। আর এখানে দেখেন তাদের বাসায় মানে গেস্ট এসেছিলো, তো বাচ্চাদের জন্য চিপস নিয়ে এসেছে, তারপর হচ্ছে জুস আর স্টিকগুলো এই কোকোলার। তো তারা তো খুব খুশি এগুলো পেয়ে, মানে বাচ্চাদের আর কি এগুলো জিনিস হলে না আর কোনো কথাই নেই। তো আজকের ব্লগটা কিন্তু এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।